প্রতিদিন এক জিনিস খেতে খেতে আর ভালো লাগে না, মাঝে মাঝে একটু রুচি চেঞ্জ করতে হয়। প্রতিদিন ভাত তরকারি তো খাই, ভাবলাম সেটা আজকে একটু অন্যরকম করে খাই। তাই ভাবলাম দু খিচুড়ি রান্না করে ফেলি। তাই ডাল চাল মিশিয়ে কিছুটা খিচুড়ি রান্না করতে গেলাম। আমি রাঁধবো, আমি একা একা খাবো, সেটা কি হয়? তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শীতকালীন যে ধনে পাতা ওঠে, তার যে একটা সুঘ্রাণ এত ভালো লাগে যা বলার বাইরে। তাই একটু বেশি করে ধনে পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে একটু ভুনা খিচুড়ি করলাম। খেতে ভালো লাগে, আমার কাছে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর সাথে যদি একটু বেগুন ভাজি, একটু ভর্তা, ইলিশ মাছ হলে ভালো হয়। আমাদের মতো গরিবরা তার ইলিশ মাছ খেতে পারে না, গরিবের ওই বেগুন ভাজাই সই। তাই অল্প করে একটু খিচুড়ি করেছি, আর সাথে করেছিলাম বেগুন ভাজা, ছিল কিছু ভর্তা। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আজকের খিচুড়ি রান্নাটা। এই হলো আমার খিচুড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে জানি না, যদি ভালো হয় বা আপনাদের কাছে ভালো লাগে আমাকে জানাইয়েন কেমন হয়েছে, কমেন্ট করেন ভাই। Okay, bye.